ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর চাঁপাই নবাবগঞ্জ জুড়ে জমে উঠেছে ভোটের মাঠ। শহর গ্রাম সর্বত্র প্রার্থী, জনসমর্থন ও সম্ভাব্য বিজয় নিয়ে চলছে আলোচনা। জেলার তিনটি আসনেই বিএনপি ও জামায়াত প্রার্থী দিয়েছে এবং দুই দলের নেতাকর্মীরা সক্রিয় প্রচারে নেমেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এনসিপি সহ কয়েকটি দল প্রার্থী দিলেও উল্লেখযোগ্য সাড়া পায়নি। চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘদিন ধরে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত হলেও অতীতের দুটি আসনে জামায়াতের প্রার্থীরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবার জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে বিএনপি সাবেক এমপিদের মনোনয়ন দিয়েছে, তবে দাঁড়িপাল্লার প্রার্থীদের কারণে তারা চ্যালেঞ্জের মুখে। এক আসনে দলীয় বিদ্রোহ বিএনপির জন্য বড় দুশ্চিন্তার কারণ। জুলাই বিপ্লবের পর রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন এসেছে। জামায়াত নেতৃত্বাধীন ইসলামপন্থী জোটের সমন্বিত লড়াই নির্বাচনী মাঠে নতুন উত্তেজনা তৈরি করেছে। সংগঠিত শক্তি ও প্রস্তুতি নিয়ে জামায়াত এবার রেকর্ড ভোটের লক্ষ্য স্থির করেছে। সব মিলিয়ে চাঁপাইনবাবগঞ্জে ধানের শীষ ও দাঁড়িপাল্লা লড়াইকে ঘিরে ভোটের মাঠ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। চাঁপাইনবাবগঞ্জের এক, দুই ও তিন আসনে নির্বাচন ঘিরে বিএনপি জামায়াতের তীব্র লড়াই শুরু হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের এক, দুই ও তিন আসন নির্বাচনে বিএনপি জামায়াতের তীব্র লড়াই শুরু হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি অধ্যাপক শাহজাহান মিয়া দীর্ঘদিনের সাংগঠনিক নিয়ন্ত্রণ ও তৃণমূল তৎপরতায় তিনি এগিয়ে আছেন। জামায়াতের প্রার্থী ডক্টর কেরামত আলী পরিবর্তনের বার্তা দিয়ে প্রচার চালাচ্ছেন। চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি আমিরুল ইসলাম, তবে নিজ দলের বিদ্রোহী প্রার্থীদের কারণে চ্যালেঞ্জের মুখে তিনি। জামায়াতের ডক্টর মিজানুর রহমান ও এনসিপির নাজমুল হুদা খান রুবেল মাঠে সক্রিয়। চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনে বিএনপির সাবেক এমপি হারুনুর রশিদ ষষ্ঠবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করছেন। জামায়াতের শক্ত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল উন্নয়ন ও ন্যায়ভিত্তিক রাষ্ট্রের অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছেন। তিন আসনেই ধানের শীষ ও দাঁড়িপাল্লার লড়াই ঘিরে ভোটের মাঠ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। কোন দিকে যাবে আগামী রাষ্ট্রক্ষমতার রাজনীতি, সেটা এখন সময়ের ব্যাপার মাত্র। এম এ আহমদ, দৈনিক আমার জিহাদ।